ডিম খাওয়ার উপকারিতা।
এক, প্রোটিনের ভালো উৎস। ডিমে প্রচুর প্রোটিন থাকে, যা শরীরের পেশি গঠন ও মেরামতে সাহায্য করে। দুই, চোখের জন্য ভালো। ডিমে লুটিন ও জিয়াজ্যান্থিন থাকে, যা চোখকে সুস্থ রাখে এবং ছানি পড়া রোধে সহায়তা করে। তিন, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ডিমের কুসুমে থাকা কোলিন স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। চার, হাড় ও দাঁতের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন ডি ও ক্যালসিয়াম হাড় মজবুত করে। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ডিম খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমে। ছয়, চুল ও ত্বকের জন্য ভালো। ডিমে থাকা ভিটামিন এ, ই এবং বায়োটিন চুল মজবুত করে ও ত্বককে উজ্জ্বল রাখে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডিমে থাকা ভিটামিন ও খনিজ শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে।